সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্তদের সব রকমের সাহায্য করার দাবি জানিয়ে আন্দোলনে সিপিএম পূর্ব আগরতলা মধ্য বনমালীপুর অঞ্চল কমিটি। বৃহস্পতিবার দলের তরফে বিক্ষোভ দেখানো হয় পুর নিগমের পূর্ব জোনে। পরে ডেপুটেশন দেওয়া হয় অ্যাসিস্ট্যান্ট মিউনিসিপ্যাল কমিশনারের কাছে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিএম নেতা অমল চক্রবর্তী, অরুণ সিনহা, রূপা গাঙ্গুলি সহ অন্যান্যরা। এদিন অমল চক্রবর্তী বলেন, বন্যা পরবর্তী পানীয় জল, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। এদিন তারা দাবি জানান, বন্যা কবলিত এলাকায় পানীয় জলের সমস্যা, রাস্তাঘাট সংস্কার, রাস্তার স্ট্রিট লাইট মেরামত দ্রুত করা, বন্যা কবলিত এলাকায় জনস্বাস্থ্য রক্ষায় অবিলম্বে পরিষ্কার পরিচ্ছন্ন করতে ব্লিচিং ফিনাইল ছড়ানো, ক্ষতিগ্রস্তদের সাহায্য দেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করার দাবি।
আমরা আজকে গণডেপুটেশনে মিলিত হয়েছি। ইতিমধ্যে এই চার দফা দাবি নিয়ে গণডেপুটেশন দেওয়ার জন্য আমাদের প্রতিনিধি দল মাননীয় অফিসার সাহেবের চেম্বারে উপস্থিত হয়েছেন। নিশ্চয়ই প্রতিনিধি দলের তরফে এসে আমাদের কর্তৃপক্ষ কি বললেন, আমাদের দাবি নিয়ে কথা বলবেন।